চেন্নাইকে ঘরের মাঠে হারিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে দিল্লি ক্যাপিটালস। হারের হ্যাটট্রিক ধোনি জাদেজার চেন্নাই সুপার কিংস। লোকেশ রাহুল 77 রানের এক ঝড়ো ইনিংস খেলেন, তবে বাকি ব্যাটাররা খুব বড় স্কোর করতে পারেনি। 184 রানের চ্যালেঞ্জিং লক্ষ্য দিল্লির, যেখানে জয় দিয়ে চেন্নাই সুপার কিংসের আইপিএল যাত্রা শুরু, সেখানে টানা 3 ম্যাচ হারের মুখ দেখতে হলো চেন্নাই সুপার কিংসকে। এবার নিজেদের শক্তিমত্তার জায়গা ঘরের মাঠে হেরেছে তারা। দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে আসরের নিজেদের চতুর্থ ম্যাচে ঋতুরাজ গায়কোয়াড়ের দল হেরেছে 25 রানে। চেন্নাই সুপার কিংস 4 ম্যাচ খেলে জিতেছে কেবল একটি মাত্র ম্যাচ। 2 পয়েন্ট নিয়ে রান রেট ব্যবধানে তারা 8 নম্বর অবস্থান। অপরদিকে টানা 3 ম্যাচ জয়ে দিল্লি ক্যাপিটালস পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে। ম্যাচের শেষ পর্যন্ত ক্রিজে থাকেন বিজয় শঙ্কর ও মহেন্দ্র সিং ধোনি, কিন্তু দুজনে দলের জন্য কাঙ্ক্ষিত রান তুলতে পারেননি। মাত্র 5 রানে অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়কেও প্যাভিলিয়নের পথ ধরতে হয় মিচেল স্টার্কের বলে আউট হয়ে।